Shakib Al হাসানের পর Pakistan Super League এবার খেলতে যাচ্ছেন আরেক টাইগার অলরাউন্ডার Mehedi Hasan Miraz. টুর্নামেন্টটির দুইবারের চ্যাম্পিয়ন Lahore Qalandars এর প্রস্তাবে সম্মতি দিয়েছেন সাতাশ বছর বয়সী এই অলরাউন্ডার। এরই মধ্যে BCB র NOC পেয়েছেন তিনি। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ম্যাচেই লাহোরের হয়ে একসঙ্গে লড়বেন সাকিব ও মিরাজ। ভারত পাকিস্তান রাজনৈতিক সংঘাতের কারণে যেন লাভই হচ্ছে বাংলাদেশি ক্রিকেটারদের। সাময়িক সময়ের জন্য দুই দেশের দুই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বন্ধ থাকায় নিজ দেশে ফিরে গিয়েছিল অনেক বিদেশি ক্রিকেটার। নিরাপত্তাজনিত শঙ্কায় ভারত কিংবা পাকিস্তানে ফিরে বাকি ম্যাচগুলো খেলতে অসম্মতি জানায় তাদের অনেকেই। এরপরই ভাগ্যের দুয়ার খোলে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য। টাইগার পেসার মুস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায় আইপিএলের দল দিল্লি ক্যাপিটালস আর PSL এর দল Lahore কালান্দার্সে যোগ দেন Shakib Al Hasan. এবার সেই তালিকায় যোগ হল Mehedi Hasan Miraz. সাকিবের দল Lahore Qalandars এর হয়ে প্রস্তাব পাওয়ার পরপরই BCB র দ্বারস্থ হন মিরাজ। আবেদন করেন NOC এর জন্য, তাতে তৎক্ষণাৎ সাড়াও দেয় BCB. চলতি মাসের বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত PSL এ লাহোরের হয়ে খেলতে মিরাজকে NOC দিয়েছে BCB. বর্তমানে জাতীয় দলের টি টোয়েন্টি সেটআপের বাইরে আছেন মিরাজ। তাই তো আরব আমিরাতে গিয়ে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ খেললেও সেই দলে নেই এই অলরাউন্ডার। আপাতত তার কোনো ব্যস্ততাও নেই, কাজেই BCB র NOC পেতেও কোনো ঝামেলা পোহাতে হয়নি তাকে। ফলে প্রথমবারের মতো দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে আর কোনো বাধাই নেই এপ্রিলে আইসিসি মাস সেরা খেলোয়াড়ের পুরস্কার জেতা মিরাজের। PSL এ এরই মধ্যে প্লে অফ নিশ্চিত হয়ে গেছে Lahore Qalandars এর। বাইশ মে এলিমিনেটর ম্যাচে মাঠে নামবে সাকিব মিরাজরা। সেখানে জিততে পারলে তেইশ মে দ্বিতীয় কোয়ালিফায়ার্স খেলবে দলটি। সেটিও জিততে পারলে পঁচিশ মে PSL এর ফাইনালে মাঠে নামবে সাকিব মিরাজের Lahore Qalandars.